মাথা লেজ ভর্তা খাওয়ার জন্য এত টাকা খরচ করে মা কেন যেতে হবে, বাসায় বানিয়ে খেতে পারি। হ্যালো আসসালামু আলাইকুম। আজকে আমি একটি মাথা আর একটি লেজ নিয়ে নিয়েছি ইলিশ মাছের। এখানে আমি লবণ দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেব, কিছু এটা মেখে রেখে দেবো এক পাশে। এরপর আরেকটি পাত্রে সুন্দর করে কিছুটা পেঁয়াজ কুচি, তারপর শুকনো মরিচ আর পাঁচটা নিয়েছি হচ্ছে পাঁচ করে নিয়েছি রসুন। এরপর আমি চুলোয় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল গরম দিয়ে দেব। তেলের মধ্যে সুন্দর করে আমি শুকনো মরিচগুলো ভেজে নেব, সুন্দর করে কালো করে নেব, ভেজে ভালো করে ভেজে নেব এটা। এরপর এটাকে সাইডে রেখে উঠিয়ে এরপর মাছের মাথাটা মেখে রাখা লবণ দিয়ে সেটা আর লেজটা দিয়ে দিব। এই দুটোকে সুন্দর করে ভেজে নেব। উল্টানোর সময় আমার এইটা ছিলে গিয়েছিল মাছের উপরে প্রলেপটা। এরপরে এটাকে সুন্দর করে ভেজে নেব আমি এটা ভালো করে। এটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি রসুনের কোয়াগুলো ভেজে নেব সুন্দর মতো। এই সবগুলো ভাজার পরে আমি এগুলো সবগুলো উঠিয়ে নেব প্লেটে, প্লেটে উঠিয়ে নেব। এক এক করে সবগুলো উঠিয়ে নিচ্ছি আমি। সুন্দর মতো রসুনগুলো ভাজা হয়েছে দেখুন। এরপরে সেই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো ভেজে নেব কিছুটা। পেঁয়াজগুলো সুন্দর করে হালকা করে ভেজে নেব এটা। এটা ভাজার পর এরপর এটা আমি উঠিয়ে নেব প্লেটে আবার। তারপর সবগুলো উপকরণ প্লেটে নিয়ে এখানে লবণ দিয়ে সুন্দর করে মরিচটাকে আগে করে নেব, আমি ভেঙে নেব টালা মরিচগুলো। তবে সুন্দর করে ভেঙে নিচ্ছি। এরপরে এই মরিচগুলো সুন্দর মতো পেঁয়াজের সাথে মিক্স করে নেব। মিক্স করে নিচ্ছি পেঁয়াজের সাথে রসুনগুলো সুন্দর মতো এ করে নেব আমি, মেখে নেব একসাথে। দেখুন কি সুন্দর লাগছে। আপনারা এটা এইটাও দিয়েও সুন্দর ভাত খেতে পারবেন এই পেঁয়াজ মাখাটা দিয়ে, পেঁয়াজ ভর্তা। এরপরে এই মাছগুলো নিয়ে সুন্দর করে আমি খেতে করে নেব হাত দিয়ে। সবগুলো মাছ ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে কাঁটাগুলো সব এক এক করে আলাদা করে নেব। কাঁটাগুলো আলাদা করে নেবেন, না হলে যদি আপনারা বাসায় বানান আপনাদের হাজব্যান্ড বা যাদেরই খাওয়ান কাঁটাগুলো বাঁচতে পারে, এজন্য সবগুলো কাঁটা এক এক করে বড় বড় কাঁটাগুলো সবগুলো তুলে নেবেন। আমি এক এক করে সুন্দর মতো তুলে নিচ্ছি।
বেছে বেছে সবগুলো কাঁটা তুলে নেবেন, কিন্তু কাঁটা যেন গলায় না বাজে আবার, তাহলে কিন্তু খুশি করার জায়গায় আবার গালি শুনবেন। এর জন্য সুন্দর মতো কাঁটাগুলো সব এক এক করে বেছে এরপর সুন্দর মতো ভালো করে এটাকে বানিয়ে নেব। এরপর দেখুন সবগুলো কাঁটা আমি বেছে হয়ে গেছে, দেখুন কোনো কাঁটা আছে এখানে নাই। এরপর এগুলো মিক্স করে নেব, আমি পেঁয়াজের সাথে সুন্দর করে মেখে নেব। এইসব আমরা খেতে কি সুন্দর, কতগুলো টাকা খরচ হয়ে মা ঘাটে যায়, আমরা নিজের বাড়িতেই তো তৈরি করে নিতে পারি। সুন্দর অনেক মজা হবে, আপনার হাজবেন্ড হোক, বাবা হোক, মা হোক, সবাই প্রশংসা করবে আপনার। সুন্দর করে ভর্তাটা সুন্দর করে করে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এটা দিয়ে সুন্দর করে অনেকগুলো ভাত খেতে পারবেন। এরপরে দেখুন প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এটা আপনার ভাইয়াকে আজকে আমি খাওয়াবো। আমি রাতে খাইয়েছিলাম তাকে, সে খুব পছন্দ করেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।